আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোন আমল করলে আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আপনি একটু ধৈর্য ধরে শুনেন, আপনি ভাববেন আরো হাজার ভিডিও দেখি, এটাই হয়তো সেমন তেমন ভিডিও, কিন্তু আসলে না, আপনার ধারণা সম্পূর্ণ ভুল। এমন ভিডিও, এমন দোয়া আমি ইতিপূর্বে কখনো দেইনি। আপনার ধারণা বদলে যাবে, একটু শুনবেন। আমরা যে মাযহাবের অনুসরণ করি, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা, তো ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা তিনি আল্লাহ তাআলাকে নিরানব্বই বার স্বপ্নে দেখেছেন। নিরানব্বই বার। আপনি চিন্তা করে দেখেন, একজন মানুষ আল্লাহ তাআলাকে নিরানব্বই বার স্বপ্নে দেখেছে। তো তিনি ভাবলেন যে আমি আল্লাহ তাআলার সাথে কত স্বপ্নে দেখলাম, কত কথা বললাম, কিন্তু কোন আমল করলে মানুষ বিনা হিসাবে জান্নাতে যেতে পারবে, তার আর জীবনে কোনো পাপ থাকবে না, আল্লাহ পাক তাকে ধুয়ে মুছে সাফ করে দিবেন। আমি যদি আল্লাহ তাআলাকে একশতবার দেখতে পারি, আরো একবার দেখতে পারি, আমি আমার আল্লাহকে এটা জিজ্ঞাসা করবো, হে আল্লাহ আপনি আমাকে বলে দিন। তো ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা একশতবার যখন দেখলেন, তিনি আল্লাহ তাআলার থেকে এই দোয়াটা শিখে নিলেন। সুবহানাল্লাহ। অনেকে ভাববেন হুজুর এগুলো মনে হয় ডায়লগ বানায় বানায় বলে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা তার জীবনী নিয়ে একটা বই বের হয়েছে, সিরাতুন নোমান। অর্থাৎ ইমাম আবু হানিফার নাম হচ্ছে নোমান ও সাবেত, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা। তো তার বইয়ের নাম হচ্ছে সিরাতে নোমান। তো এই কিতাবের মধ্যে এই দোয়াটা এসেছে। তিনি আল্লাহ তাআলার থেকে সরাসরি এই দোয়াটা জেনে কিতাবের মধ্যে লিখেছেন। সুবহানাল্লাহ। এই জন্য এটা যদিও সরাসরি রাসূলের মাধ্যমে না, তবে এই দোয়াটা ফেলে দেওয়ার মতো না। এই জন্য যারা পড়তে পারেন পড়বেন, অথবা যারা পড়তে না পারেন, শুদ্ধ উচ্চারণ না জানেন, এগুলা গুগলে সার্চ দিলেও হয়তো আসবে না। এটা আপনারা আমার সাথে মুখ মিলিয়ে হলেও, আপনার জীবনে একবার করে হলেও আমার এই ভিডিওটা দেখে আপনি এই দোয়াটা আমার সাথে মুখ মিলিয়ে হলেও পড়ে নেন। যদি পড়তে না পারেন একবার করে হলেও শুনে নেন যে মৃত্যু শয্যায় শায়িত, মরে যায় যায় অবস্থা, যদি এই মোবাইলটা আপনার কাছে থাকে, ভিডিওটা আপনার হাতে থাকে, আপনার বৃদ্ধ মা, বৃদ্ধ বাবা অথবা আত্মীয় স্বজন থাকতে পারে, তাদের কানের কাছে হলেও মৃত্যুর আগে তো আপনার ছয় সাত দিন আগে, তিন চার দিন আগে খাওয়া পানি ছেড়ে দেয়, আপনি তো দেখে বুঝেন, তার কানে আমার এই দোয়াটা একটু হলেও, এই সব কথা শোনানো দরকার নেই, এই দোয়ার অংশটুকু তাকে একটু শোনায় দেন। আল্লাহ পাক, আমি দোয়া করি, হে আল্লাহ, যারা শুনতেছে আপনি মাফ করে দেন, বিনা হিসাবে জান্নাত দান করেন। কারণ আমরা যে মাযহাবের অনুসরণ করি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা, এটা যদি আসলে ভ্রান্ত কোনো মাযহাব হতো, এই পুরা পৃথিবীর মানুষ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা এর মাযহাব অনুসরণ করতো না। তো সেই দোয়াটা হচ্ছে, সুবহানাল আবাদিল আবাদি, সুবহানাল ওয়াহিদিল আহাদি, সুবহানাল ফারদিস সমাদি, সুবহানা রাফিউস সামাই বিগাইরি আমাদ, সুবহানা মান বাসাতাল আরদ আলা মাইন জামাদিন, সুবহানা মান খলাকাল খলকা ফাআহসাহুম আদাদা, সুবহানা মান কসামার রিজকা ওয়ালাম ইয়ানসা আহাদুন, সুবহানাল্লাযী লাম ইয়াত্তাখিয সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা, সুবহানাল্লাযী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি দোআ করি, হে আল্লাহ, যারা এই আমলটা করবে বিনা হিসাবে তাদেরকে জান্নাত দান করেন। এমনই আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, ভবিষ্যতেও খুলবো না। এগুলোতে অযথা অনেক সময় নষ্ট হয়। কোনো ইমো নেই, টেলিগ্রাম নেই, স্কাইপি নেই, আরো অনেকগুলো আছে, কিছু চালাই না, সাবধান। আমার ফেসবুক যদি আপনার দেখতে মন চায়, আপনি আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করেন। আমার নাম লিখে সার্চ দিতে যাবেন না, কারণ অনেকে আছে আমার বিভিন্ন ভিডিও দিয়ে বিভিন্ন আইডি খুলে ভরে ফেলছে, এই জন্য সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।